গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar। তো আমি আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই ব্লগটি হচ্ছে আমার বাড়ির এক জায়গায় পুজো ছিল, মনসা পুজো। তো মনসা পুজোটাকে আমরা নাম দিয়ে বলি ধারাপালা পুজো। তো ওই পুজোটা সব জোগাড় হয়ে গেছে, দেখালাম। তারপরে এই দেখুন, এখানে আমার মেয়ে আবার ঘরের ঠাকুরকে জল দিচ্ছে। তো থালায় থালায় নকুলদানা দিয়ে প্রসাদ দিচ্ছে। আর ওই যে গ্লাসগুলো রাখা আছে, এখনও মানে থালায় প্রসাদ দেওয়া হয়নি, সব একটা একটা করে সাজিয়ে দিচ্ছে। তারপরে ওই গ্লাসে আমি মানে ঠাকুরকে দেবে বলে জল দিচ্ছে। তো আমি বোতলে করে জল এনে রাখি, তো সেই জলগুলোই আস্তে আস্তে ঢেলে ঢেলে সব গ্লাসে দিচ্ছে। তো ওখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তারপর ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। আর এই যে কলমি শাক এনেছিল আমাদের জমি থেকে, তো কলমি শাকগুলো মানে এনে রাখা হয়েছে। আর আমি এখানে সব বাসন মানে মেজে ধুয়ে রেখে দিয়েছি সব জিনিস। তো দেখুন, তারপরে আমি গ্যাস টেবিল সব পরিষ্কার করে নিচ্ছি, কেন কি আজকে আমাদের পূজা আছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে। তারপরে এই যে আমার মেয়ে ফুল তুলে এনেছে, এই জবা ফুল আর শুকলা ফুল, এগুলো হচ্ছে আমাদের গাছের জবা ফুল আর শুকলা ফুল। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম অল্প ফুল হয়েছিলো, তো আজকে দেখুন কত জবা ফুল ফুটেছে আর অনেক শুকলা ফুল ফুটেছে। তো এই জবা ফুলটা একটু অন্য ধরনের বলে আপনাদেরকে একটু দেখালাম, মানে সামনেটা একটু থোপা আছে। তো কিছু ফুল তুলে রাখছে, কেন কি ওটা যে চুবড়িতে যেটা আছে ওটা হচ্ছে মনসা পুজো করার জন্যে। আর এই যে প্যাকেটে যেটা আছে, এই প্যাকেটের ফুলটাই ঘরের ঠাকুরের পায়ে পায়ে দেবে। আগে থাকতে মালা পরিয়ে রেখেছিল, আর এই এবার মানে পায়ে পায়ে এবার ফুলগুলো দিচ্ছে। এগুলো আমাদের গাছের ফুল, ওইগুলো তুলে আনা হয়েছে, তো ওইগুলো এবার পায়ে পায়ে সব দিচ্ছে। তো দেখুন আস্তে আস্তে সব মানে দিচ্ছে, কেন কি আমি আজকে কিছুই করিনি পুজোর, ওই একা হাতে সব কিছু করেছে। তারপরে আমি বামুন ঠাকুর ডাকতে গেছিলাম, তো ঠাকুরমশাই এসে গেছে। এসে যেতে আমার মেয়ে আস্তে আস্তে সব কিছু, এই যে দেখছেন চাল মানে নৈবেদ্য, ফল, তো এখন এই নৈবেদ্য আর ফল নিয়ে যাচ্ছে ছুটে ছুটে, কেন ঠাকুরমশাই এসে গেছে, দেরি হয়ে যাবে, ওই জন্যে তাড়াতাড়ি করে নিয়ে ওই মনসাতলায় এবার রাখছে। আর ওই এখনও অনেক বাকি আছে ফল সব কিছু আনতে। তো আজকে আমার এই ব্লগটি একটু আমার দেরি হচ্ছে সব কিছু বলতে, কেন কি আমি একটু অসুবিধেয় আছি, আমার গলাটাও ঠিক নেই, তাই জন্যে। তারপরে ফুল নিয়ে এলো, আর এখন হাতে করে সিঁদুরটা গুলে দিচ্ছে ঠাকুরমশাইকে। তো ঠাকুরমশাই সেই সব ঠিকঠাক করে এবার নিচ্ছে। আর এইটা দুধ দিয়ে এনেছিলো প্যাকেটে করে, এখন তো গরুর দুধ পাওয়া খুব মুশকিল। তো ঠাকুরকে দুধ দেবে বলে প্যাকেটে করে দুধ এনেছিলো, সেই দুধটা ঠাকুরমশাই কেটে আমার মেয়ের হাতে দিল, আমার মেয়ে আবার আমার হাতে দিল। আমি সেই দুধটা নিয়ে রান্নাঘরে রেখে দিলাম। তারপরে এই যে বেলপাতাগুলো সমেত আমার মেয়ে ছিঁড়ে দেয়নি, সেটা ঠাকুরমশাই ছিঁড়ে নিয়ে এবার সব ঠাকুরতলায়, মানে ঠাকুরতলায় বলতে কি সব ঠাকুরের মানে হরির কাছে, মা মনসার কাছে সব দিচ্ছে। তো এবার ঠাকুরমশাই পুজো করতে চালু করে দিয়েছে। তো আমি এবার একটু ঠাকুরমশাইয়ের মন্ত্র আপনাদেরকে একটু শোনাই। তো আমি এবার মানে আমি আর কিছু বলছি না, ঠাকুরমশাইয়ের মন্ত্র আপনাদেরকে একটু শোনাই।
পৃথিব্যয় নম। ওম ওম পর ওম এত গন্ধা পুনঃ অকর্মণ্ডলে দাদা কলা দুমড়ে নম। ওম সোমমণ্ডলায় ওম।
তো ঠাকুরমশাই পুজো করছে, তো আমার মেয়েকে বললো যে একটু শাঁখ বাজাতে, তো শাঁখ বাজাচ্ছে কেন কি এখন ওই দুধ কলা আর সন্দেশ আছে না ঘটিতে দেখতে পাচ্ছেন, ওটাতে একটু ফুল দিয়ে পুজো করছিলো বলে তো বললো ঠাকুরমশাই। তারপরে ঠাকুরমশাই দেখুন মা মনসার মাথাতে জবা ফুল দিচ্ছে আর এই যে পুজো করছে। তো সব মানে মা হরিকে পুজো করছে, ওই যে ফল মূল মানে নৈবেদ্য করা আছে সেই সব জায়গায় সব ফুল দিয়ে দিয়ে এবার পুজো করছে। তো পুজো করার পর এই দেখুন এখনই সবে দুধ কলা দিল। আর আমার মেয়ে শাঁখ বাজাচ্ছিলো দেখেছেন, আর আমি ওকে দেখাচ্ছিলাম বলে মুখটা ঘুরিয়ে নিল। তারপরে এই ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, এবার আমার মেয়ের মাথায় শান্তি জল দিচ্ছে, কিন্তু ও মাথায় যে গামছাটা জড়িয়ে আছে ওটা খুলতে ও ভুলে গেছে, আমারও বলা হয়নি। তো বামুন ঠাকুর চলে যাচ্ছিলো, সেই সময় আমার মেয়েকে আমি বললাম নমস্কার করতে, তো আমার মেয়ে ছুটে ছুটে গিয়ে বামুন ঠাকুর মানে ঠাকুরমশাইকে নমস্কার করলো, করে এসে মনসাতলায় সব পড়ে আছে ওই যে ফুল মানে ফল নৈবেদ্য সব পড়ে আছে, ওগুলো এবার গুছিয়ে নিয়ে যাবে ঘরে। তো আস্তে আস্তে দেখুন সবটা গুছোচ্ছে ঠিকঠাক করে। এবার এই যে কোষাকুষি সব কিছুই তুলে নিচ্ছে, কেন কি এই চাল আর দুরকম যে চাল আছে ওগুলো আমরা বামুন বাড়ি দিয়ে আসতে যাই, বামুন ঠাকুর নিয়ে যাই না, মানে আমরা নিজেরাই দিয়ে আসতে যাই, কেন কি আমাদের পাশেই বাড়ি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হলুদ জামা পরে হয়, ওটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। ওখান থেকে ও চেঁচাচ্ছে, মানে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে তোমার আওয়াজ আসবে না, তোমার ক্যামেরা। যাই হোক ওকে আমি একটু দেখালাম। তারপর ঘরে চলে এলাম, এসে একটা বাটি নিলাম, কেন ঠাকুর মানে ঠাকুর পুজোর থালাতেই ফলগুলো আছে, সেইগুলো ঢেলে নেবো বলে একটা বাটিতে সব আমার মেয়ে ওই ফলমূলগুলো জড়ো করছে, কেন কি আবার সবাইকে খে দেবে তো খেতে, তো ঠাকুরের থালা সঙ্গে ঠেকে গেলে একটু মানে ওটা তো ঠাকুরের থালা, মানে ঘরোয়া থালা জায়গার সাথে তো ঠেকালে হবে না, তাই জন্যে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।